তারপর বালিশ চাপা দেওয়া হয়েছে। তো সে যাতে টু শব্দ করতে না পারে বেসিক্যালি ওই জন্যই বালিশ চাপা দিয়ে তাকে মারা হয়েছে। শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে প্রথমে, তারপর হচ্ছে তার লাশটাকে ডিসপোজ অফ করার জন্য টুকরো টুকরো করার চিন্তা করা হয়েছে। ওই যে রেলওয়ে স্টেশন থানায় একটা মামলা আছে, চুরি মামলা, এটা বেসিক্যালি চারশো উনসত্তর ধারা চুরি মামলা।
ভাইয়া একটু ক্লিয়ার করতেন, এই চারজন কোথায় থাকতো এবং অলি ছাড়া এই তিন বাকি তিনজন কি করতো?
এবং এদের বাসাটা কোথায়? আপনি বলছেন প্রভাব কি এলাকায় ছিল, মানে গ্রামের বাড়িতে ছিল না টঙ্গীতে ছিল?
এদের বাসাটা টঙ্গীতে,
টঙ্গীতে তো তারা ভাসমান, টঙ্গীতে তো তারা ভাসমান।
টঙ্গীতে টঙ্গীতে ছিল, টঙ্গীতে ছিল ভাসমান, বাট তাদের এলাকা গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী এলাকায়। ওখান থেকে তারা টঙ্গীতে ওরা ভাড়া থাকতো। ওই যে আব্দুল কি বলে সাদেক, মানে আপেল মাহমুদ সাদেক, এ হচ্ছে টঙ্গীতে ভাড়া থাকতো তার ফ্যামিলি সহ। আর রনি এবং এই অলি এরা হচ্ছে যাতায়াত করতো বা তাদের ওই যে এলাকার ছেলে বাসায় আসা যাওয়া করতো। গ্রাম করিমপুর, পোস্ট করিমপুর, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদীগঞ্জ, চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানাধীন জঙ্গল সালিমপুর এলাকায় অবস্থান করছে। উক্ত গোপন সংবাদের ভিত্তিতে র্যাব এক উত্তরা ঢাকা এবং র্যাব সাত চট্টগ্রামের যৌথ আভিযানিক দল বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে একই তারিখ আনুমানিক দুপুর চোদ্দোশো তিরিশ ঘটিকায় সময় উক্ত আসামিদেরকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ক্লুলেস মার্ডার মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেক নিহত অলি মিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদের নিকট হতে তিনটি মোবাইল ফোন, তিনটি সিম কার্ড, নগদ একশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। উল্লেখ্য যে মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেকের নামে ঢাকা রেলওয়ে থানায় মামলা আছে। ঢাকা রেলওয়ে থানার মামলা নং এক, তারিখ দোসরা ডিসেম্বর দুই হাজার বাইশ, ধারা তিনশো উনসত্তর অবলিক চারশো এগারো পেনাল কোড। হত্যাকাণ্ডের কেন করেছে তার বর্ণনায় ভিকটিম অলি তার বর্ণনায় জানা যায়, ভিকটিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিকটিম অলি দুই থেকে তিন বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মিয়াকে হত্যা করে। আসামি আপেল মাহমুদ ও রনি পূর্বে একাধিকবার ভিকটিম অলিকে ট্রেনের নিচে চাপা দেওয়ার জন্য রেল লাইনে নিয়ে যায়। এমনকি হত্যাকাণ্ডের দিন আনুমানিক হত্যাকাণ্ডের দিন অনুমান ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা তিরিশের দিকে ভিকটিম অলিকে হত্যার জন্য আসামি আপেল মাহমুদ ও রনি রেল লাইনের উপরে নিয়ে যায়। পরবর্তীতে ওই সময় ট্রেন না আসায় অলি, আপেল, রনি আবার আপেলের বাসায় ফেরত চলে আসে। একই দিনে অনুমান আনুমানিক সকাল দশটা তিরিশের দিকে তারা তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্নাঘরে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলি অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে।
পরে তারা ভিকটিমের লাশ টয়লেটের ভিতরে রেখে দেয় এবং তারা সন্ধ্যার দিকে বাজার থেকে ছুরি, কস্টেপ, কালো ব্যাগ ইত্যাদি নিয়ে আসে এবং একই তারিখ রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোশো ঘটিকার সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে। এ সময় আপেলের স্ত্রী শাওন বারান্দায় বসে পাহারা দেয়। আসামিরা গত সাতই অগস্ট দুই হাজার পঁচিশ তারিখেও লাশ বাহিরে ফেলার জন্য কোনো প্রকার সুযোগ পায় না। পরবর্তীতে লাশ হতে গন্ধ বের হলে গত আটই আটই অগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সকাল পাঁচটা আনুমানিক পাঁচটা ছাপ্পান্ন ঘটিকার সময় আসামি আপেল ও রনি উক্ত পলিথিন ভর্তি লাশ ব্যাগে করে একটি অটোরিকশা যোগে বাসা থেকে টঙ্গী স্টেশন রোডের দিকে যায়। ওখানে গিয়ে হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি হাউসের সামনে ফেলে রেখে চলে যায়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। আপনার যদি কোনো ই থাকে।